বিবি যখন অনুরোধ করে, বালুম বিল বাওর বিবিকে বলে, এ কথা আমারে বলিস না, আমি নিজেও ধ্বংস হব, দুনিয়া তো আমার শান্তি হারাইয়া যাবে, দুনিয়া তো বুজুর্গ হারাইয়া যাবে, আখিরাতে আল্লাহর আযাবে গ্রেফতার হয়ে যাব। বিবি ডাকতে বলে, স্বামী তোমার কাছে আমার অনুরোধ, তোমাকে এই কাজটাই করতে হবে। বিবির কথা মতো বালউম বিল বাওর রাজি হয়ে গেলেন। সকালবেলায় বালউম বিল বাওর দুই রাকাত নামাজ পড়িয়া মুসা পয়গম্বরের বিরুদ্ধে এক বুজুর্গ ছিল, তার নাম ছিল বালউম বিল বাওর। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ভিতরে যেই বাদশা ফেরাউন ছিল, সে চিন্তা করলো, আমি যদি এই দেশে রাজত্বগিরি করতে চাই, এই দেশে যদি নিজের আইন কানুন ফিট করতে চাই, নিজের মত আদর্শ যদি ফিট করতে চাই, তাহলে মুসা পয়গম্বরকে দমন করতে হবে। এই জন্য মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে দমন করার জন্য ওনাকে বিভিন্নভাবে লোভ দেখাইলেন। বলেন, পয়গম্বর কি লোভে পড়বে? কথা বলেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন তো পয়গম্বরদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। বাবারে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এ মুসলমান ভাইরা, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যেই মুহূর্তে লোকেরা এসে বলল, মুসা পয়গম্বর, আপনি যদি জামানার একটু আসেন, সালামু আলাইকুম, আসেন, একটু আমাদের সম্মানিত ব্যক্তি বিশেষ আসছে, আলামী সাহেব প্রস্তুত হয়ে যাও, ওনাদেরকে একটু বসতে দেন। আল্লাহু আকবার বলেন। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কাছে যখন লোকেরা এসে বলল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওগো জামানার পয়গম্বর, আপনি যদি দাওয়াতের কাজ বন্ধ করেন, তাহলে আমরা আপনাকেই দুনিয়ার রাজত্ব দান করব। আপনি যেই জিনিসটা আমাদের কাছে চাইবেন, আমরা আপনাকে সেই জিনিসটাই দান করব। মুসা পয়গম্বর ডাকতে বলেন, ও জামানার রাজা, সারা দুনিয়া যদি আমারে লিখিয়ে দাও, আমি মুসা পয়গম্বর দাওয়াতের কাজ বন্ধ করব না। আমাকে যদি সমস্ত কিছু দিয়ে দাও, আমি মুসা পয়গম্বর দাওয়াতের কাজ বন্ধ করব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ফেরাউন যখন তার কথাটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলে কোন ফায়দা যখন অর্জন করতে না পারলো, এবার ফেরাউন একটা কমিটি সেট করলো, কোন পদ্ধতি অবলম্বন করলে, কোন টেকনিক অবলম্বন করলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দমন করা যাবে। লোকেরা ডাকতে বলল, হুজুর, তিনি যেহেতু জামানার পয়গম্বর, ওনাকে দমন করা যাবে না, তবে মুসা পয়গম্বরের জামানার মধ্যে একজন আল্লাহর ওলি আছে, উনি হাত উঠাইতে দেরি হয়, আল্লাহ দোয়া কবুল করতে দেরি হয় না। চিল্লা কন্যা মারহাবা। ফেরাউন ডাকতে বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, যত টাকা লাগে ওই ব্যক্তির কাছে যাও, যেমন করে হোক ওই ব্যক্তিকে তুমি একটু রাজি করো, ওই ব্যক্তি যেন মুসা পয়গম্বরের বিরুদ্ধে বদদোয়া করে। এই কথা চিন্তা করে লোকদেরকে পাঠিয়ে দিলেন, যাও বালুম বিল বাউরের কাছে চলিয়া যাও। বালুম বিল বাউর লোকদেরকে নিয়ে বসে আছেন। ফেরাউনের লোকেরা বালুম বিল বাউরের কাছে চলিয়া গেল। ডাক দেখায়, বালুম বিল বাউর, তোমার কাছে আমরা আসছি, তুমি যদি একটা কাজ করো, এলাকার এই দেশের রাজা বলেছে তুমি যা চাও আমরা তোমাকে তাহাই দান করব। বালুম বিল বাউর ডাক দে বলে, ভাই তোমরা আমাকে এত কিছু দিতে চাও, কাজটাকে একটু বলো। এবার ডাকতে বলে, শোনো, এই জামানার পয়গম্বর মুসা নবী, তার বিরুদ্ধে একটু বদদোয়া করতে হবে, কারণ মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতের কাজ করে করে মানুষকে মুসলমান বানাইতেছে। তুমি একটু বদদোয়া করবা যাতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবান দিয়ে মানুষের দাওয়াতের কাজ না করতে পারে। বালুম বিল বাউর বলেন, আমাকে একটু দেখতে দাও। বালুম বিল বাউর মোরাকাবায় পড়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন বালুম বিল বাউরের কলবের মধ্যে এলকা করে দিলেন, এ বালুম বিল বাউর, আমি আল্লাহ তোমারে জানাই, মুসা পয়গম্বরের বিরুদ্ধে তুমি যদি বদদোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া কিন্তু কবুল করব না। তারপরে যদি দোয়া করতে চাও, আমি আল্লাহ তোমার নামটা ওলির খাতায় থেকে কেটে দেব। তারপরেও যদি তুমি করো, আমি দুনিয়াতেও তোমাকে বেইজ্জতি করব, আখিরাতেও তোমাকে বেইজ্জতি করব। এই কথা বলার পর মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন, লোকদেরকে ডাক দিয়ে বললেন, ভাই, জামানার পয়গম্বর, উনার ব্যাপারে দোয়া করা যাবে না। উনার ব্যাপারে যদি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এলকার মাধ্যমে আমারে জানিয়ে দিছেন, ওনার আমার দোয়া কবুল হবে না, বরঞ্চ আল্লাহ আমারে বেইজ্জতি করবেন। এবার লোকেরা বালগুম বিল বাউরের কাছ থেকে চলে গেলেন। ফেরাউনকে বললেন, বালগুম বিল বাউর দোয়া করবে না, আপনি আমাদেরকে কি বলেন? ফেরাউন ডাক দিয়ে কয়, তাহলে কি করতে পারি আমি? একজন সাইড থেকে ডাক দিয়ে বলে, হুজুর, বালউম বিল বাউর তো কোনোদিনও রাজি হবে না, তবে একটা টেকনিক যদি করতে পারেন, সেই টেকনিক হলো উনার বিবির কাছে যদি আমরা যাইতে পারি, উনার বিবিকে যদি আমরা লোভ দেখাইতে পারি, তাহলে অবশ্যই আমরা কাজে সফলতা হতে পারবো। কারণ নারী জাতিদের কাছে পুরুষরা একটু দুর্বল থাকে, কথা বলেন ঠিক কি না? ফেরাউন ডাকতে বলে, শোনো, আমি অত কিছু বুঝতে চাই না, যেমন করি হোক মুসা পয়গম্বরের দাওয়াত বন্ধ করতে হবে। এবার লোকেরা টেকনিক করলো, বাজার থেকে মাছ কিনলো, স্বর্ণ কিনলো, সব কিছু কিনে নিয়ে বালউম বিল বাউরের বিবির কাছে চলিয়া গেল। বালউম বিল বিবির কাছে যায় বলে, এই যে তোমার জন্য বড় মাছটা কিনে আনছি, তোমার জন্য স্বর্ণ আনলাম, তোমার জন্য টাকা পয়সা নিয়ে আসলাম, তুমি যদি একটা কাজ করতে পারো, সেই কাজটা হলো তোমার স্বামী শুধু একটু মুসা পয়গম্বরের বিরুদ্ধে বদদোয়া করবে, এই কাজটা যদি স্বামীর দ্বারা করতে পারো, তাহলে আমরা যা কিছু আনছি এগুলো তো দেওয়া হবেই, এরপরে বাদশার পক্ষ থেকে তোমাকে শাহী মহল দেওয়া হবে। চিল্লায় কন্যা নাউজুবিল্লাহ। বালউম বিল বাউরের বিবি ডাক দিয়ে বলেন, তোমাদের কোনো টেনশন নাই, আমি যেমন করি হোক বালউম বিল বাউরকে রাজি করব। বাবা, এই ঘটনা ঘটার পরে রাত্রি যখন হয়ে যায়, বালউম বিল বাউর শুয়ে আছেন, পাশে বিবি শুয়ে আছেন। বিবি বালউম বিল বাউরকে ডাকতে বলে, স্বামী, আমি তো ফেরাউনের লোকদেরকে কথা দিয়েছি, তুমি একটু মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করবা, তুমি যদি একটু মুসা পয়গম্বরের বিরুদ্ধে বদদোয়া করতে পারো, ফেরাউনের পক্ষ থেকে আমাকে শাহী মহল দেওয়া হবে, ফেরাউনের পক্ষ থেকে আমাকে স্বর্ণের অলংকার যত টাকা লাগে আমাকে দেওয়া হবে, আমাদের কোনোদিন অভাব পড়বে না। এবার বালউম বিল বাউর ডাক দেখায়, বিবি, সব কথা বলতে পারো, তুমি এই কথা বলিও না, কারণ আমি আল্লাহর সাথে মুরাকাবায় বসছিলাম, আমার মালিক আমারে এলকার মাধ্যমে জানিয়ে দিছেন, কলবে এলকার মাধ্যমে জানিয়ে দিছেন, হে বালুম বিল বাওর, মুসা পয়গম্বরের বিরুদ্ধে যদি বদদোয়া করো তোমার দোয়া কিন্তু কবুল হবে না, বরং তুমি অন্য আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যাইবা। বালুম বিল বাওর যখন তার বিবিকে জানাইলেন, বিবি ডাক দে বলে, অত কথা শুনতে চাই না, তোমার কাছে আমার দরখাস্ত, তুমি একটা বার হইলেও মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করবা। বিবি যখন অনুরোধ করে, বালুম বিল বাওর বিবিকে বলে, এ কথা আমারে বলিস না, আমি নিজেও ধ্বংস হব, দুনিয়াতেও আমার শান্তি হারাইয়া যাবে, দুনিয়াতেও বুজুর্গ হারিয়া যাবে, আখিরাতে আল্লাহর আযাবে গ্রেফতার হয়ে যাব। বিবি ডাক দে বলে, স্বামী তোমার কাছে আমার অনুরোধ, তোমাকে এই কাজটাই করতে হবে। বিবির কথা মতো বালউম বিল বাওর রাজি হয়ে গেলেন। সকালবেলায় বালউম বিল বাওর দুই রাকাত নামাজ পড়িয়া মুসা পয়গম্বরের বিরুদ্ধে বদদোয়া যখন শুরু করলেন, যখন হাতটা আল্লাহর দিকে উঠাইছে, আল্লাহ ডাক দেখায়, বালউম বিল বাওর, তোমার এত বড় সাহস, আমার পয়গম্বরের বিরুদ্ধে তুমি বদদোয়া করো, তোমার এত বড় স্পর্ধা কেমনে হইল? কেতাবের মধ্যে লেখেন, হাত তুলে যখন মুসা পয়গম্বরের বিরুদ্ধে বদদোয়া করবে, ওই মুহূর্তের মধ্যে বালউম বিল বাওরের জিহ্বাটা বের করে আল্লাহ পিঠের উপর দিয়ে দিয়ে দিলেন। চিল্লা কন্যা নাউজুবিল্লাহ। এ মুসলমান ভাইয়েরা, আমি তোমাদেরকে বুঝাইতেছিলাম, পৃথিবীর মধ্যে অধিকাংশ পুরুষ বুজুর্গ হয়েছে বরদোয়ার কারণে, আবার অনেক ব্যক্তি বিশেষ জাহান্নামের কাতারে চলে গেছে বোর কারণেই। কথা বলেন ঠিক কিনা? কাল কঠিন কিয়ামতের ময়দান যখন অনুষ্ঠিত হয়ে যাবে, আপনারা দেখবেন আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বয়ান করছেন, কিয়ামতের ময়দানে একটা কুকুর জান্নাতে যাবে আর একটা মানুষ কুকুরের আকৃতি ধইরা জাহান্নামে যাইব। ওই কথাটা কেতাবের মধ্যে আসছে, যে কেতাবের মধ্যে বয়ান করে সুন্দর করে কেতাবের মধ্যে বয়ান করেছেন, যেই ব্যক্তি কুকুরের আকৃতি ধইরা জাহান্নামে যাইব, সেই কুকুরটা হইল আসহাবে কাহাফের কুকুর। ওই কুকুরের আকৃতি ধইরা বালউম বিন বাওর বুজুর্গ ছিলেন, কিন্তু নবীর বিরুদ্ধে বদদুয়ার কারণে ওই বালউম বিন বাওর বুজুর্গ হওয়ার পরও বড় কথা রক্ষা করতে গিয়া কিয়ামতের ময়দানে ওই বালউম বিন বাওর কুকুরের আকৃতি ধইরা আল্লাহর জাহান্নামে যাবেন। আর বালউম বিন বাওরের আকৃতি ধরে ওই আসহাবে কাহাফের কুকুর কিতমির বালউম বিন বাওরের আকৃতি ধরে ওই কুকুরটা আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। চিল্লায়া কন না মারহাবা।